ওই খালি, ওই খালি, এদিকে আসো। এই যাবা সামনে, সামনে।
না যাব না।
আরে ভাই, এই যে হসপিটালের সামনে।
আরে না যাব না।
তোমাদের মতো রিস্কাওয়ালাদের জন্য আজকাল ভালো রিস্কাওয়ালারও লাঞ্ছিত হয়।
কে কাকা এই কথা বললেন কে?
আরে আমি একটু বিপদে পড়ছি তাই তোমাকে বলছিলাম।
না আমি যাব না, আমার শরীর চলতেছে না। আপনার কোনো সমস্যা আছে?
তো তোমাকে টাকা দিব না, না দিলে করে চলে যাও, যাও।
আপনি যাই দেন কে?
যাও মেয়ে যাও,
দুধ মিয়া।
ফালতু একটা।
আজকে একটা মুরগি পাইছি। মামা যাবেন?
হ্যাঁ যাবো।
কোথায়?
হ্যাঁ এই সামনে হসপিটালে, জেনারিক হসপিটাল। তুমি কি যাবা?
ওঠেন।
আচ্ছা চলো, সাবধানে যাও, একটু তাড়াতাড়ি যাও ভাই, তাড়াতাড়ি যাও।
স্যার আপনাকে অনেক তো টেনশন মনে হইতাছে।
আমার ওয়াইফ হসপিটালে, ডাক্তার বলছে অনেকগুলো টাকা লাগবে অপারেশন করতে। টেনশন করেন না স্যার।
তুললাম তো বালা, মাল ডাল আছে কি না তাও তো জানি না, যাক দেখা যাক।
আরে ভাই এই রোডে যাও কেন?
স্যার মেন রোড দিয়ে গেলে পুলিশে গাড়ি ধরে, ঠিক আছে? এদিক দিয়ে শর্টকাটে চলে যাই, তাড়াতাড়ি পৌঁছে যাব। স্যার এখানে ভয়ের কিছু নাই, এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি এই রোড চিনি না, তুমি যাও। বৃষ্টি আসার আর সময় পেল না, বিপদের মধ্যে বিপদ।
উস্তাদ, আবুল্লে যে দোকান আগে ফোন দিছিল এখনো তো এলো না। উস্তাদ, মাল কি বের করমু?
হে বেটা, তোকে এই জন্য আমার দলে রাখতে চায় না। তোর রাস্তাঘাটে জেনে শুনে মাল বের করতে চাও।
কাকা ওই যে ওই যে ওই যে ওই যে আপনি ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে যান।
এই রিক্সা এনে থামাও, ওরা এদিক দিয়ে আইবো।
দেখ এখনো তো তোরা আসতেছে না।
ওস্তাদ, আমরা ঠিক রাস্তায় আইছি, আমার আবুল্লের সাথে কথা হইছে, ওরা এদিক দিয়ে আইবো।
হ্যাঁ, আমার টেনশনে আমার মাথা মতো নষ্ট হয়ে যেতেছে।
ওস্তাদ, একটা বিড়ি খান, মাথা ঠান্ডা হয়ে যাবো।
মাল যদি না পাই রে আজকে রে, দুটারে ধরে আজকে গাড়ামু।
ওস্তাদ ওই যে আবুল্লাহ আইতাছে আইতাছে।
ওই বেটা বললে থাম।
বস মাল দরবারে তো লিয়ে আইছি আজকে।
কি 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 ভাই? কি সমস্যা ভাই? আমার ওষুধ নাই। আরে কে তোমরা?
ওই বেটা এদিকে আয়।
এই আমার ওষুধ, ওষুধ, আমার ওষুধ।
আবুল্লাহ তুই সুন্দর কাজ করছ, যা যা তোর ভালো কিছুই দিমু।
ওই বেটা যা আছে সব কিছু বাইরে কর, নাই তো তোর জানে মেরে এলাম।
ওই বেটা ওই ব্যাগ দে, ব্যাগ দে, তাড়াতাড়ি ব্যাগ দে।
বাবা দেখো, তোমরা আমার ছেলের মতো, প্লিজ দেখো আমার এই খুব
ওই বেটা ব্যাগ দে,
আমার তো শেষ সময় নাই, তাড়াতাড়ি ব্যাগ দে,
কষ্টের টাকা, আমার হসপিটালে যেতে হবে,
ওই ব্যাগ কর তাড়াতাড়ি।
একদম জানে মেরে লাই দিমু।
প্লিজ দয়া করো বাবা, বাবা একটু দয়া করো প্লিজ। দেখো আব্বু আমার ব্যাগটা নিয়ে না, দয়া করো, একটু দয়া করো প্লিজ, প্লিজ প্লিজ বাবা প্লিজ, ব্যাগটা নিও না, ব্যাগটা নিও না।
হ্যাঁ তাড়াতাড়ি ব্যাগ দে, তোরা কোনো কথা কবি না, তাড়াতাড়ি ব্যাগ দে। আরে তাড়াতাড়ি তোর ব্যাগ দে, আর কোনো কথা কবি না, তাড়াতাড়ি ধর।
দেখো আমাকে হসপিটালে যেতে হবে, হসপিটালে আমার ওয়াইফ অসুস্থ, একটু দয়া করো, একটু দয়া করো স্যার, একটু দয়া করো।
হ্যাঁ বেটা, আর কাছে ফোন লইছ, ব্যাগ লইছ, পকেট হাতে টাকা টুকু যা আছে সব লয়ে ল।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ।
নিয়েন না স্যার, আল্লাহ দোহাই লাগে স্যার, নিয়েন না, টাকাটা নিয়েন না, এখানে আমার 20,000 টাকা আছে
স্যার কো। ওই বেটা,
হে বেটা, সর এনতে সর।
স্যার, নিয়েন না স্যার, আমার ওষুধ, ওষুধ নিয়ে নিলেন স্যার, প্লিজ আমার ওষুধটা দাও বাবা, আমার ওষুধটা দাও, হসপিটালে যেতে হবে স্যার, আমার টাকাটা দেন স্যার, আমি অনেক জব কষ্ট করে জব করি স্যার, আমার হসপিটালে যাওয়া লাগবে স্যার, প্লিজ।
ওরে বেটা এটা দে, এটা দে, তোর কাম আছে, দে এটা।
না ওরা অপেক্ষায় আছে আমার স্যার, আমরা পায়ে ধরি স্যার, স্যার আপনার টাকাটা দেন স্যার। ও বাবা টাকাটা দাও বাবা, প্লিজ। অসহায় মানুষদের এভাবেই হাঁটতে হয় মানুষরূপী শয়তানের কাছে। তারা যদিও সংখ্যায় কম, যদি একটি লোকও বুকে সাহস নিয়ে এগিয়ে আসতো তাহলে হয়তো আমার মতো আর কোনো মানুষ নিঃস্ব হতো না। তাই আমরা একে অপরের মানুষ হিসেবে পাশে থাকার চেষ্টা করব।
Heartless and mean, mugging at 16 on the scene, watching fiends bugging, kicking up dust with the older G's, soaking up the game now.